দর্শক, কলাকৌশলী সকলের কাছে যে ভালোবাসা পেয়েছি এটা আমার একটা অনেক বড় একটা অ্যাওয়ার্ড এবং এটাই অনেক বড় একটা অ্যাওয়ার্ড যে আমি কাজ করে সকলের ভালোবাসা নিয়ে যেন আমি ইন্ডাস্ট্রি থেকে নিজের মতো করে চলে যেতে পারি।
যারা অপু বিশ্বাস নিয়ে সমালোচনা করে যে অপু বিশ্বাস কোনো অ্যাওয়ার্ড পায় না, এই বিষয়ে অপু বিশ্বাস একদম সাপান ছাড়া ধুয়ে দিল। যে কেননা সাপান ছাড়া কিরম ধুইল, মেনেছে বাংলাদেশে অ্যাওয়ার্ড শাকিব খানকেই সেই অ্যাওয়ার্ড দেয় না কত সালে জানেন? সেই 17 থেকে লাস্ট অ্যাওয়ার্ড দিয়েছে তুফানের সময়। বুঝলেন কতটা রাজনীতি চলে, মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার, সেখানে অপু বিশ্বাস অনেক অনেক অ্যাওয়ার্ড, অনেক অনেক অ্যাওয়ার্ড পাওয়ার কথা ছিল, সেই অ্যাওয়ার্ডগুলো দেয় নাই। সেটা কয়েকটা ছবির নাম আছে সেটা বলবো, কিন্তু অপু বিশ্বাস যে কথাগুলো বলছে সেগুলো আগে বলে নি। যে অপু বিশ্বাস প্রথম শুনলেন যে অপু বিশ্বাস যাইয়া বলছে যে দর্শকদের ভালোবাসা এবং কলাকুশলীর ভালোবাসা, যে ভালোবাসা পেয়েছি এইটাই আমার অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ড থেকে আমরা আর কিছু আমার পাওয়ার নাই, আমি চাই ভালোভাবে কাজ শেষ করে আমি এখান থেকে চলে যেতে পারি। এই যে কথাগুলো, এই যে বিনয়ী, এই যে কথার ভাবগুলো ভার বা ভাব যাটা মনে করেন অন্যরকম একটা ফিল দেয় অপু বিশ্বাস। এবং আমাদের এখন তো সে ঢালিউড কুইন নামেই পরিচিত মানুষের কাছে। এই যে কথাগুলো বলছে, আপনারা কি একমত যে দর্শকদের ভালোবাসা এবং কলা কুশলী মানে চলচ্চিত্র মানুষটা যে ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসা নিয়েই আরও ভবিষ্যতে ভালোভাবে যাইতে চাই কাজ টাজ করে, তার যে বিদায়টা ভালোভাবে হবে এটাই আশা করে। এখন আসি যে এই যে অপু বিশ্বাস যারা অ্যাওয়ার্ড নিয়ে খোটা দেয়, এগো বলতে চাই অ্যাওয়ার্ড শাহরুখ খান বোঝেন পাইছে কয় বছর, 30 বছর অভিনয় করে অ্যাওয়ার্ড পাইছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, একবার। তার আগে ভালো ভালো ছবি করছে কিন্তু সে তাতে দেয় নাই, অন্য থার্ড ক্লাস ছবিতেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়ে গেছে। প্রসেনজিৎ সে এখন মনে হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার এখন পায় নাই প্রসেনজিৎ, বোঝেন অ্যাওয়ার্ড প্রসেনজিতের মতো মহানায়ক ইন্ডিয়াতে, কলকাতা। এই যে অবস্থা, এই যে পরিস্থিতি। আর অপু বিশ্বাস এই যে অপু এই ছবিতে পাওয়ার কথাই ছিল দেবদাস ছবিতে, দেখছেন দেবদাসের অভিনয়, দেখছেন অপু বিশ্বাসের দেবদাস, তারপর হচ্ছে যে মনে আরেকটা ছবি আছে না, শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, অপু বিশ্বাস বাদে সবাই পাইছে টুকটাক ওই ছবিতে। অপু বিশ্বাস যে অভিনয় করছে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, অপু বিশ্বাস যে অভিনয় করছে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, সেই ছবিতেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না। অপু বিশ্বাসের কেরিয়ারে অন্যতম সেরা সেরা অভিনয়, সেখানে অপু বিশ্বাস না পাইয়া রোমানা কিভাবে পায়, এটাই হচ্ছে অবস্থা। মানে মৌসুমী সিন্ডিকেট করে মৌসুমী দেবদাস ছবিতে নিয়ে গেছে, আর এই জায়গায় সিন্ডিকেট করে অপু বিশ্বাসের বদলে দেশে রোমানারে, মানে জুড়ি বোর্ডে আছে তারা গাঁজা খাইয়া নেশা ভান করে তারা ওখানে থাকে, তারা কি করে না না করে আমি নিজেও জানি না। মানে বাংলাদেশে পরিমণি ছবি জীবনে হিট নেই, সে পুরস্কার একটা পাইতেই গেছে। তারপর হচ্ছে যে এটা ওই যে ভাইরাল মিম না কি জানি কি জন্য আছে তারা পুরস্কার অভাব নাই, এইগুলো পাইতেই থাকে। বাংলাদেশের পুরস্কার ওটা কোনো বিষয় না, বাংলাদেশের মেইন পুরস্কার হচ্ছে ভালোবাসা। এই যে শাকিব খান ইনস্টাগ্রামে লোক কম, কিন্তু তার ছবি আসলে পর দর্শক কী অবস্থা কী পরিস্থিতি হয় ভাবুন একবার, এটা হচ্ছে অবস্থা। যাই হোক, অপু বিশ্বাস অনেক কষ্ট আছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার বা এমনি পুরস্কার পায় না বেশি একটা, তার নিয়ে কষ্ট আছে, কিন্তু তার কষ্ট সব ভুলে গেছে দর্শকদের ভালোবাসা এবং চলচ্চিত্র মানুষের শত্রুতাই বলো ভালো, এখন তো বলতেই হয় শত্রু, শত্রু তো সবই অপু বিশ্বাসের চলচ্চিত্র মানুষ, তারপরে বলতে হয় জাস্ট বলার জন্য বলা। এখন আপনাদের কি মতামত সেটা।